আজ পুরো পৃথিবী দাঁড়িয়ে আছে এক অসম্ভব বিপজ্জনক মোড়ে। ইরান ও ইসরায়েল, তারা একে অপরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে চায়। তার মানে কি যুদ্ধ আসন্ন, নাকি আমরা এমন এক বিপজ্জনক সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছি যেটা পারমাণবিক যুদ্ধের সূচনা ঘটাতে পারে? ইতিহাসের শুরু, সালটা ছিল উনিশশো উনআশি। ইরানে ঘটে যায় এক ইসলামী বিপ্লব। পশ্চিম ঘেঁষা রাজা পালিয়ে যান আর ক্ষমতায় আসেন এক ধার্মিক সরকার, যার নাম আয়াতুল্লাহ আল খামেনি। তাদের প্রধান শত্রু ইসরায়েল। যেখানে ইসরায়েল ইরান ছিল সহযোগী, তারা এখন একে অপরের শত্রু। ইরান ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র হিসাবে অভিহিত করে, আর ইসরায়েল ইরানকে দেখে অস্তিত্বের জন্য হুমকি হিসাবে। তখন থেকে শুরু হয় শিথিল যুদ্ধ, যা এখন পৌঁছেছে এক ভয়ঙ্কর রূপে। আধুনিক সময়ের আগুন। ইরান সরাসরি যুদ্ধ করত না, বরং ছায়াযুদ্ধ চালিয়ে যেত। হিজবুল্লাহ, হামাস ও হুথি তাদেরকে অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করত। অন্যদিকে ইসরায়েল চালায় গোপন হামলা, এয়ার স্ট্রাইক আর সাইবার অ্যাটাক। তারা ইরানের পারমাণবিক স্থাপনায় বারবার হামলা চালিয়েছে। দুই হাজার চব্বিশ সালেও ইসরায়েল দাবি করেছে ইরান পারমাণবিক বোমা তৈরি করছে, কিন্তু ইরান বলেছে আমরা শুধু প্রতিরক্ষার জন্য কাজ করে যাচ্ছি। কিন্তু আসল সত্যিটা কি? ইসরায়েল বলছে ইরান যদি পারমাণবিক বোমার কাছাকাছিও যায় তাহলে তারা হামলা করবে। এই দিক থেকে ইরান বলছে ইসরায়েল যদি আমাদের উপর আক্রমণ চালায় তাহলে আমরা তেল আভিভ ও হাইফা শহর ধ্বংস করে দেব। বিশ্ব রাজনীতি ও ছায়াযুদ্ধ, এই দ্বন্দ্বের মধ্যে এখন জড়িয়ে গেছে আমেরিকা, রাশিয়া, চীন। আমেরিকা সবসময় ইসরায়েলের পাশে দাঁড়ায়, অস্ত্র, অর্থ সবকিছু দিয়ে তাদেরকে সহায়তা করে এবং ইরানকে চাপের মুখে রাখে। এখন ইরানের পাশে এসে ঝুঁকেছে রাশিয়া, চীন নিজের স্বার্থ রক্ষা করতে। অন্যদিকে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, সে ইসরায়েলকে পৃথিবীর বুকে একটি ক্যান্সার হিসাবে ঘোষণা করেছেন। মধ্যপ্রাচ্য এখন এক দাবার ছক, যেখানে প্রতিটা পদক্ষেপ বিপজ্জনক। এক ভুল সিদ্ধান্ত, এক ভুল স্ট্রাইক, শেষ ভাবনা, শেষ চিন্তা। ইরান আর ইসরায়েলের এই যুদ্ধ কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়বে আমাদের সকলের ওপর। তেলের দাম বাড়বে, অর্থনীতি সংকটে পড়বে এবং সবচেয়ে বড় ভয়ঙ্কর যুদ্ধ গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। পারমাণবিক যুদ্ধ কি সামনে? মানুষ কি আবার সেই ধ্বংসযজ্ঞ দেখবে যা উনিশশো পঁয়তাল্লিশের পর আর কখনো দেখেনি? এখন একটাই প্রশ্ন, এই আগুন কি আর কখনো থামানো সম্ভব নয়? আমরা কি সবাই এই আগুনে পুড়ে ছাই হয়ে যাব? তোমার মতে এই যুদ্ধ কি আর আটকানো সম্ভব? নিচে কমেন্টে জানাও আর ভিডিওটি শেয়ার করো, কারণ এই ভিডিও এখন ছড়িয়ে পড়া খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।